বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid MRT চ্যানেল থেকে আজকের আলোচনা সিরাপ ডক্সিভা। ডক্সিভা একটি ডক্সিফাইলিন গ্রুপের ঔষধ। ডক্সিভা সিরাপ প্রতি পাঁচ মিলি সিরাপে আছে ডক্সিফাইলিন আইএনএন একশো মিলিগ্রাম। ডক্সিভা একটি আদর্শ শ্বাসনালী প্রসারক। গঠনগত দিক থেকে সাত নম্বর পজিশনে ডাইঅক্সলেন গ্রুপ থাকার কারণে এটি থিওফাইলিন থেকে আলাদা। ডক্সিফাইলিন নির্দিষ্টভাবে ফসফোডাইএস্টারেজ চারকে বাধা প্রদান মাধ্যমে শ্বাসনালীর মসৃণ মাংসপেশি প্রসারণ ঘটায়। থিওফাইলিন থেকে আলাদা হওয়ার কারণে ডক্সিফাইলিন এডিনোসিন এ ওয়ান এবং এ টু রিসেপ্টর প্রতি আকর্ষণ অপেক্ষাকৃত কম, তাই এটি অনেক নিরাপদ। ডক্সিফাইলিন প্লাটিলেট অ্যাক্টিভেটিং ফ্যাক্টরকে এবং লিকুরেটেন লিকুটারনেন উৎপাদনে বাধা প্রদান করে। প্রস্তুতকারক company Nipro J M I Pharma limited. ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: ডক্সিভা অ্যাজমা, সিওপিডি এবং ব্রঙ্কোস্পাজম চিকিৎসা কার্যকর। এক কথায় যাদের অ্যাজমা, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, কাশি, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কোস্পাজম এবং সিওপিডি দীর্ঘদিনের কাশি চিকিৎসায় কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: ছয় বছরের ঊর্ধ্বে ছয় থেকে নয় মিলিগ্রাম কেজি দৈহিক ওজন হিসাবে দৈনিক দুইবার খাওয়ার পর সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ছয় মাস থেকে এক বছরের শিশু হাফ চামচ করে দিনে দুইবার খাওয়ার পর সেবন করতে হবে। দুই বছর থেকে পাঁচ বছরের শিশু এক চামচ করে দৈনিক দুইবার খাওয়ার পর সেবন করতে হবে। ছয় থেকে এগারো বছরের শিশু এক থেকে দেড় চামচ দিনে দুইবার খাওয়ার পর সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: ডক্সিফাইলিন কদাচিৎ জটিল পার্শ্ব প্রতিক্রিয়া ঘটায়, তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো অতিরিক্ত ক্যাফিন গ্রহণের মতো হতে পারে। এগুলোর মধ্যে রয়েছে বমি ভাব, বমি, মাথা ব্যথা, পেট খারাপ এবং বুক জ্বালাপোড়া। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সতর্কতা: যেসব রোগীদের যকৃতের রোগ, কনজাইটিভ হার্ট ফেলার এবং যেসব রোগীর অন্যান্য ওষুধ যেমন erythromycin, talidomycin, lincomycin, allopurinol, cimetidine, propranolol এবং অ্যান্টিফ্লু ভ্যাকসিন সেবন করে তাদের ক্ষেত্রে ডক্সিফাইলিন হাফ লাইফ দীর্ঘ দীর্ঘায়ী হতে পারে। এই সকল ক্ষেত্রে কম মাত্রায় ডক্সিফাইলিন প্রয়োজন হতে পারে। ফিনাইটয়েন, অন্যান্য ফিনাইটয়েন, অন্যান্য খিঁচুনিরোধী এবং ধূমপান ডক্সিফাইলিনের নির্গমন বাড়িয়ে গড় হাফ লাইফ কমিয়ে দিতে পারে। এক্ষেত্রে অধিক মাত্রায় ডক্সিফাইলিন প্রয়োজন হতে পারে। সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো আর ওজনে কম দিও না। সূরা আর রহমান আয়াত নয়।